সতীনকে রেখে স্বামীকে নিয়ে চলে গেলাম লাস্ট বার চেক আপের জন্য, কারণ আমার ডিসেম্বরে হচ্ছে ডেলিভারি টাইম। এবারই মনে হয় লাস্ট বার চেক আপ করাতে যাব। এই লাস্ট বার চেক আপ করানোর একটাই কারণ যে বাবু ঠিকঠাক আছে কি না, বাবুর সব কিছু ঠিক আছে কি না, তারপর হচ্ছে আমার যে ডেলিভারি টাইমটা দিছে তার আগে বা পরে ডেলিভারি করানো যাবে কি না, মানে এভরিথিং আর অনেক কিছু জানার জন্যই এই লাস্ট বার চেক আপের জন্য যাইতেছিলাম। কিন্তু আজকে আর কি আমরা ডক্টর দেখাবো না, আজকে আর কি মূলত আলট্রা করার জন্য মানে গেছিলাম। এই আলট্রা রিপোর্টটা যেদিন দিবে সেই দিন আমার সতীনকে নিয়ে আমি আমার স্বামী একসাথে আমরা ডক্টরের কাছে যাব, যাতে আমরা তিনজনে মিলে ডক্টরের কাছ থেকে সব জিনিসগুলো শুনতে পারি একসাথে, এই জন্যই। আর আজকে যেহেতু আলট্রা করব এই জন্য আমার সতীন আর কি যায়নি আমার সাথে। আর আমার সতীনেরও শরীরটা অনেক পরিমাণ খারাপ ছিল, কারণ আজকে সকালেই বাবুকে নিয়ে ঢাকা যেতে হয়েছিল, এই জন্য আর কি আমার সতীন আমার সাথে যেতে পারেনি। অনেকটাই টায়ার্ড ছিল, কারণ এর আগের দিন ও রাতে একটুও ঘুমাইতে পারেনি। বাবু রাতে একদম সারা রাত জাগনা থাকে, বাবুর জন্য আর কি একটু পরিমাণও ঘুমাইতে পারেনি, এই জন্য আর কি অনেক টায়ার্ড হয়ে গেছিলো। আবার ঢাকা যাওয়া আসা অনেক মানে একটা <clears throat> জার্নির একটা ব্যাপার। তো এই জন্যই আসার পরে আমি দেখতেছি যে ওর শরীরটা অনেক পরিমাণ খারাপ ছিল, এই জন্য আর কি আমি বললাম যে আমি আজকে একাই যাই, যেদিন আর কি ডক্টর দেখাতে যাব ওই দিন তোকে নিয়ে যাব। ও আসার জন্য অনেক বলতেছিল যে আমি যাই। আমি ওর শরীরের কন্ডিশন দেখে আমি ভাবলাম যে না, ও বাসায় থাকুক, এখন রেস্ট করুক, কারণ আমরা যেখানে আলট্রা করতে যাব এখানে গিয়ে আমাদের অনেকক্ষণ বসে থাকতে হবে সিরিয়ালে। এই জন্য আমি ভাবলাম যে না, আজকে থাক, আমরা যেদিন আর কি রিপোর্টটা নিব ওই দিন আর কি যখন ডক্টর দেখাতে যাব ওই দিন আর কি নিয়ে যাব। তো এই জন্য আমার স্বামী আর আমি মিলে আর কি দুইজনেই যেতেছিলাম। আর এখন কিন্তু ইদানিং আমার শরীরটা প্রায় সময় খারাপ থাকে, আর ম্যাক্সিমাম টাইমই হচ্ছে মানে সারাদিনই আমার শরীর অনেক বেশি ভালো থাকে, বাট রাতের বেলা হলেই কেন যেন ঘুম আসে না, বাসায় থাকতে ইচ্ছে করে না, আমি ঠিক মতো শুইতে পারি না, ঘুমাইতে পারি না। এই লাস্ট টাইমটা মনে হয় এরকমই হয়। তো এই যে এখন আমরা হসপিটালে একদম চলে গেছিলাম। আর আজকে হসপিটালে এত পরিমাণে ভিড় ছিল, অন্যান্য দিনের তুলনায় অনেক ভিড় ছিল। সবসময় আর কি এত ভিড় দেখি না, কিন্তু এই যে আজকে যাওয়ার পর আর কি দেখি যে অনেক পরিমাণে ভিড়। তারপর আর কি আমরা সিরিয়ালে বসে আর কি থাকবো, মানে বসেছিলাম। তো এই যে এখানে আর কি আমার ক্যামেরাম্যান আরিফ, ও আর কি আমার ভিডিও নিতেছিল আর আমাকে একটা চকলেট দিছিল, কিন্তু এই চকলেটটা আমি খেতে পারবো না যদিও। তারপর আর কি তোমাদের ভাইয়া আর কি সিরিয়াল দিয়ে যখন এসে বসলো, আমার আর কি তখন মাথাটা অনেক ঘুরেতেছিল, এই জন্য আমি বলতেছিলাম যে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে। তো বললো যে আসো একটু হাঁটাহাঁটি করি। তো আর কি তারপরে আর কি একটু হাঁটাহাঁটি করছি, দেন একটু পানি খাইছিলাম।
তারপরে আর কি আলট্রা করতে যাব। তো ওই মুহূর্তে তোমাদের ভাই আর কি আমাকে একদম গেট পর্যন্ত দিয়ে আসছিল যে যাও আলট্রা করতে, বাবুকে দেখে আসো, বাবুর কেমন কন্ডিশন, বাবু কি করতেছে না করতেছে। তো যাওয়ার পরে তোমাদের ভাই আমার জন্য ওয়েট করতেছিল। তো আলট্রা শেষ হওয়ার পরে আমি আর কি বাসায় যাব। ওই সময় তোমাদের ভাইকে বলতেছিলাম যে আমার অনেক বেলপুরি খেতে ইচ্ছা করতেছে। তারপর আর কি তোমাদের ভাইয়া বললো যে চলো বেলপুরি খাওয়ায় দেন আর কি বাসায় নিয়ে যাই। কিন্তু বেলপুরি খাওয়ার সাথে সাথে আমার আর কি ডাব দেখে ডাব খেতে ইচ্ছে করছে। তারপর হচ্ছে এখন যেহেতু শীত, শীতের সিজন, তো এই জন্য আর কি পথে দেখাই যায় সবসময় ভাপা পিঠা, চিতই পিঠা এগুলো আর কি বসে। তো আমি বলতেছিলাম যে আমার অনেক ভাপা পিঠাও খাইতে ইচ্ছে করতেছে, তো ভাপা পিঠাও নিয়ে নিছিলাম। আর যাওয়ার পরেই মানে আমরা যে হসপিটাল থেকে নামছি নিচেই এই দোকানটা ছিল। এই দোকানে এত কিউট কিউট বাচ্চাদের ড্রেস, মানে দেখে আমার একদম সবগুলো নিতে ইচ্ছে করতেছিল। কিন্তু নিলে কি হবে, আমাদের আলিশার গায়ে একদমই বড় হবে। এই যে বাবুর জন্য এই সেটটা নিছিলাম, এটাও বাবুর একটু একটু বড় হয়, বাবুর হাতাগুলো একদম বটে বটে দিতে হয়, মানে এরকম একটা অবস্থা। আর এই যে এই প্যান্টগুলো আমার দেখে অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এই প্যান্টগুলো আমরা নিতে পারি নাই, কারণ বাবুর অনেক পরিমাণে বড় হবে, তো এই জন্য আর কি নিয়ে নেই। ভাবছি যে পরেই নিব। আর ওই দোকানের আঙ্কেল বলতেছিল যে আর কয়েকদিন পরে আসলে ছোট সাইজ পাবেন, আর হচ্ছে আরও সুন্দর সুন্দর সাইজগুলো পাবেন। আর লাস্টে এই দুইটা প্যান্ট আর কি আমরা পাইছিলাম, এই দুইটাই ছিল একদম স্টক আউট, তো এই দুইটাই আর কি নিয়ে নিছিলাম বাবুর জন্য। তো এই দুইটা প্যান্ট এত সুন্দর ছিল, বাবুকে পরাইলে অনেক কুটুমুটু লাগে মাশাল্লাহ। তো এইদিকে আমি ফার্স্টেই তোমাদেরকে যে দেখাইছিলাম যে বড় বড় ড্রেসগুলো যে বাবুর গায়ে বড় হয়, এই ড্রেসগুলো আমি কোনটা থেকে কোনটা নিব কনফিউশনে পড়ে গেছিলাম। এই জন্য আর কি তোমাদের তিশা আপুকে কল দিছিলাম যাতে ও কি দেখে একটু চয়েস করে দেয়। তো এখানে আর কি তোমাদের ভাইয়া দেখাইতেছিল যে এই দুইটা প্যান্ট ছিল, এই দুইটাই নিছি আমরা, কিন্তু ওগুলোর মধ্যে অনেক ডিজাইন ছিল আর সবগুলা থেকে এই সাইজটা একদম ছোট ছিল। অন্য যে ডিজাইনগুলো ছিল ওগুলোর কোনো সাইজ ছিল না, মানে বড় বড়, এইটাই ছিল লাস্ট ছোট। তো আমি বলতেছি যে এইটাই আল্লাহর নাম নিয়ে নিয়ে নিই, হলে হোক না হলে মানে একটু বড় হলে পরাবো, কিন্তু এটা আমার অনেক পরিমাণে পছন্দ হয়েছিল। তো এটাই আর কি দেখাইতেছিলাম যে দেখ এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর, আর এটার প্রিন্টটা অনেক সুন্দর। আমার মানে দেখে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো, কারণ আমারও ছোটোবেলায় এরকম একটা ছিল, একদম মানে একদম সেম হুবহু এরকমই ছিল। তো এই জন্য আর কি আলিশার জন্য নিয়ে নিছিলাম যাতে আলিশা পরতে পারে। কিন্তু আনার পর মানে দেখি যে একটু একটু আলিশার বড় হয়, ওটা কোনো ব্যাপার না। এখানে আমি আলিশার জন্য জুতো দেখতেছিলাম, কিন্তু জুতোগুলো আলিশার পায়ে থেকে অনেক বড় হবে মনে হয়। আলিশার যখন এক বছর হবে তখন আর কি এই জুতোগুলো বাবুর পায়ে একদম ঠিক হবে। আর এখানে ব্যান্ডগুলো দেখতেছিলাম, কিন্তু ব্যান্ডের কোয়ালিটি একটুও ভালো ছিল না, এই জন্য আর কি ব্যান্ড একটাও নিয়ে নেই। মানে দেখতেছিলাম যদি ভালো হয় তাহলে নিব, একটাও ভালো না, এই জন্য আর কি একটা ব্যান্ডও নেই নেই। তো নেয়াটা শেষে দেখতেছিলাম আয়াসের জন্য কিছু কিনা যায় কিনা, কিন্তু যেই ড্রেসগুলো আমরা দেখছি এগুলো আর কি আয়াসের এক বছর বা ছয় মাস হলে পরানো যাবে, এই জন্য আর কি নিয়ে নিই। ভাবলাম যে এত বড় বড় ড্রেস নিয়ে কি করব, পরেই একবারে নিব। তো এই জন্য আর কি মানে লাস্টে আমাদের কেনাকাটা শেষে আমরা একদম চলে যাচ্ছিলাম যে পরবর্তীতে বাবুর জন্য আর কি অনেক কিছু নিব, যখন আর কি নতুন নতুন ডিজাইনের অনেক কিছু আনবে তখন। তো এই যে এখন আমরা আর কি বাসায় যাব, তার আগে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। এই যে দেখো আমি কিন্তু বেলপুরি খেতেছিলাম, বেলপুরি খাওয়ার পরে ডাব খাবো, আর ভাপা পিঠা খাওয়ার সময়টা পাই নাই, তো এই জন্য আর কি গাড়িতে নিয়ে নিয়েছিলাম, গাড়িতে বসে খাবো। কিন্তু দুঃখের বিষয় হলো ভাপা পিঠাগুলো এত পরিমাণ পাতলা, আমার কাছে মনে হইতেছিল যে কাগজের মতন পাতলা এরকম আর কি। আমার যা যা খাইতে ইচ্ছে করছিল আমি খাইছি। এখন আর কি আমাদের খাওয়া দাওয়ার পালা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো ওই জন্য আর কি প্রিপারেশন নিতেছিলাম যে আস্তে আস্তে যাব। তোমাদের ভাই এই কথাই বলতেছিল যে আমি নাকি অনেক তিরিং বিরিং করি, আমাকে বলতেছিল একটু আস্তে ধীরে তুমি চলাফেরা করো, আস্তে আস্তে তোমার এখন হাঁটা চলা করা উচিত। কিন্তু আমার মনেই হয় না যে আমি অসুস্থ, মানে আমার ওইরকম ফিল হয় না, মাঝে মাঝে ফিল হয়। তো এই জন্য আর কি <clears throat> তোমাদের ভাই আমাকে অনেক বকতেছিল। তো এই যে দেখো আমি কিন্তু ভাপা পিঠা নিয়ে নিয়েছিলাম, খাওয়ার সময়টাই পাইনি, ভাপা পিঠাটা একটু পরে খাবো আর কি। এই যে এখন গাড়িতে আর কি খাবো। তো <clears throat> তোমরা আমাদের জন্য দোয়া করো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর আগামী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আল্লাহ হাফেজ।